Welcome to ArkoDeep Academy.
হাঁসের ছানা, হাঁসের ছানা, হাঁসের ছানা, মেলে হলুদ ছোট্ট ডানা, কোথায় যাও ভাই? যাব আমি বিলের জলে, ছোট্ট শামুক খাবো তুলে, যদি কবু পাই।
হাঁসের ছানা, হাঁসের ছানা, হাঁসের ছানা, মেলে হলুদ ছোট্ট ডানা, কোথায় যাও ভাই? যাব আমি বিলের জলে, ছোট্ট শামুক খাবো তুলে, যদি কবু পাই।
হাঁসের ছানা, হাঁসের ছানা, লক্ষ্মী সোনা, ইচ্ছে হলো আরো জানা, কোথাও তোমার ঘর? পানির ওপর থাকি আমি, নাই কোনো জমা জমি, ছুটি তেপান্তর।
হাঁসের ছানা, হাঁসের ছানা, লক্ষ্মী সোনা, ইচ্ছে হলো আরো জানা, কোথাও তোমার ঘর? পানির ওপর থাকি আমি, নাই কোনো জমা জমি, ছুটি তেপান্তর।
হাঁসের ছানা, হাঁসের ছানা, শুনবে মনা, চিল শকুনে দিবে হানা, হয় না তোদের ভয়? চলি সবাই একজোটে, বিলে ঝিলে সাঁতার কেটে, ভয়কে করি জয়।
হাঁসের ছানা, হাঁসের ছানা, শুনে মনা, চিল শকুনে দিবে হানা, হয় না তোদের ভয়? চলি সবাই একজোটে, বিলে ঝিলে সাঁতার কেটে, ভয়কে করি জয়।
হাঁসের ছানা, হাঁসের ছানা, করছে মানা, যাবে না যে নাইতে, ডোবার পানি গরম ভীষণ, পা পুড়ছে যাইতে, কেমন করে হাঁসের ছানা হেঁটে যাবে ডোবায়, পায়ের পাতা ফুলে সেজে ব্যথাতে কাতরায়।
হাঁসের ছানা, হাঁসের ছানা, করছে মানা, যাবে না যে নাইতে, ডোবার পানি গরম ভীষণ, পা পুড়ছে যাইতে, কেমন করে হাঁসের ছানা হেঁটে যাবে ডোবায়, পায়ের পাতা ফুলে সেজে ব্যথাতে কাতরায়।
চাঁদের বুড়ি এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা সাতশো হাজার কুড়ি, সাদা সুতোর জাল বনে সে হয় না বুনন সারা, পণ ছিল তার ঝরবে জালে হাজার কোটি তারা।
চাঁদের বুড়ি এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা সাতশো হাজার কুড়ি, সাদা সুতোর জাল বনে সে হয় না বুনন সারা, পণ ছিল তার ঝরবে জালে হাজার কোটি তারা। Thank you for watching.